ঈদ মানে আনন্দ, কিন্তু এই আনন্দের সময়টা যদি আয়ের সুযোগ হয়ে দাঁড়ায় তাহলে কেমন হয়? আজকে আমরা 6টা বিজনেস আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো শুরু করতে পারবেন খুব কম পুঁজি দিয়ে আর লাভ হবে হাজার হাজার টাকা। আর একটা মজার ব্যাপার হলো এই ব্যবসাগুলোতে প্রতিযোগিতা কম, আপনি চাইলেই শুরু করতে পারেন। গরু ক্রয় করার পর মানুষ সবচেয়ে বেশি চিন্তায় পড়ে যায় খাবার নিয়ে, যে গরুকে কি খাওয়াবে। তো সেজন্য আপনি খড় কিনে এনে ছোট ছোট প্যাকেট করে অথবা প্যাকেজ বানিয়ে সেগুলো আপনি মহল্লায় সাপ্লাই দিতে পারেন। বিশেষ করে ঢাকা শহর এরিয়াগুলোতে আপনার খড় সহজে পাওয়া যায় না। আপনি যদি গরুর হাটের পাশে দোকান করেন অথবা একটা স্পেস নিয়ে সেখানে বিক্রি করেন, সেটাও ভালো হয়। এছাড়া আপনি যদি চান এলাকায় ডেলিভারি দিবেন, হোম ডেলিভারি দিবেন, সেটাও করতে পারেন। একটা ভ্যানের ভিতরে করে পর্যাপ্ত পরিমাণ খড় নিয়ে আপনি সাপ্লাই দিবেন, অথবা আপনি একটা পেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ গ্রুপ করতে পারেন, যেখানে মানুষজন আপনাকে অর্ডার করবে, আপনি সেখানে দিয়ে আসবেন। দিয়ে আসার বিনিময়ে আপনি একটা সার্ভিস চার্জ নেবেন। তাহলে মোটামুটিভাবে এখানে একটা দারুণ ব্যবসা দাঁড় করানো সম্ভব। এছাড়া গরুর হাটগুলোতেও কিন্তু যারা গরু কিনতে আসে তারা খড় কিনে নিয়ে যায়। এছাড়া যারা বিক্রি করতে আসে তারাও কিন্তু খড় কিনে নিয়ে গরুকে খাওয়ায়। অর্থাৎ এখানে একটা চমৎকার ব্যবসার সুযোগ রয়েছে এবং অনেকেই এই ব্যবসাগুলো করে থাকে, আপনিও চাইলে করতে পারেন। বর্তমান সময়ে কে কত দামে গরু কিনতে পারে এটার তো একটা ব্যাপার রয়েছেই, পাশাপাশি গরুকে কে কত বেশি সাজাতে পারে সেটারও একটা প্রতিযোগিতা হয়। তো গরুকে সাজানোর জন্য যে সকল সামগ্রী পাওয়া যায় সেগুলো নিয়ে আপনি একটা ব্যবসা করতে পারেন। গরুকে সাজিয়ে হাটে নিয়ে যাওয়ার একটা স্টাইল হয়ে গিয়েছে। রঙিন রশি, মালা, ঘন্টা, গলায় পরানোর কাপড়, এর সব কিছুই ডিমান্ড বেড়ে যাচ্ছে। আপনি চাইলে এগুলো সেলফ ডিজাইন করেও বিক্রি করতে পারেন অথবা বিভিন্ন জায়গা থেকে কিনে এনে সেগুলো বিক্রি করতে পারেন। তবে নিজে ডিজাইন করে বিক্রি করলে সেগুলোর আসলে প্রফিটের পরিমাণটা অনেক বেশি হয়ে থাকে। এগুলোকে আপনি প্যাকেজ করে বিক্রি করলে ক্রেতারা বেশি আকৃষ্ট হয়। অর্থাৎ একটা গরুতে কি কি জিনিস লাগে সাজানোর জন্য তার পুরো একটা প্যাকেজ তৈরি করে যদি আপনি বলতে পারেন যে এই প্যাকেজটা নেন, আমি এত টাকা দাম রাখবো, তাহলে সেক্ষেত্রে কাস্টমারও হ্যাপি, আপনারও কিন্তু প্রফিটের পরিমাণটা ভালো থাকবে। তাই আলাদা আলাদা বিক্রিও করতে পারবেন, পাশাপাশি আপনি একটা প্যাকেজ তৈরি করে বিক্রি করতে পারেন বিভিন্ন হাটে অথবা আপনি অনলাইনেও এগুলো বিক্রি করতে পারেন। ঈদের সময়টাতে বিশেষ করে শহর এলাকাগুলোতে কসাই পাওয়া যেন একটা সোনার হরিণ পাওয়ার মতো ব্যাপার।
এই গরু কোরবানি করা থেকে শুরু করে শেষ পর্যন্ত যা যা কাজ করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনার একজন ভালো মানের কসাইয়ের প্রয়োজন হয়। আপনি এখানে একটা দারুণ ব্যবসা করতে পারেন, কসাই বুকিং সার্ভিস বিজনেস। আপনি কিছু পোস্টার ছাপাবেন, ছাপিয়ে আপনার যে এলাকায় আপনি মনে করেন যে সার্ভিসটা দিতে পারবেন সেই এলাকার বিভিন্ন জায়গায় এই কাগজটা লাগিয়ে দিবেন যে কসাই পাওয়া যায়। দেখবেন যে অনেকে আপনাকে ফোন করবে। তো আপনি কি করবেন, এই ফোন নাম্বারগুলোর যোগাযোগ করে তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন যে আপনার একটা গরু কোরবানি করার পর থেকে একদম শেষ পর্যন্ত সব কাজ আমরা করে দেব, মাংস কেটে দেব, এর বিনিময়ে কত টাকা দিবেন। তো তারা একটা পারিশ্রমিক নির্ধারণ করবে, আপনি সেই পারিশ্রমিক তাদের কাছ থেকে নেবেন, নিয়ে আপনি আপনার নিজের লোকবল খাটাবেন। ধরুন আপনার 50 জনের সাথে যোগাযোগ হলো, আপনি 50 জনের কাছে 50টা লোক পাঠিয়ে দেবেন, তাদেরকে আপনি একটা নির্দিষ্ট ফি দিবেন, কিন্তু আপনি যার কাজ করছেন বা যার তার কাছ থেকে একটা ফি নেবেন। অর্থাৎ আপনি মাঝখানে মধ্যস্বত্ব হয়েও কিন্তু এখানে একটা চমৎকার ব্যবসা করতে পারবেন। এটা যে একদম নতুন আইডিয়া তা নয়, শহরে এ ধরনের অনেক লোক রয়েছে যারা এই সার্ভিসটা দিয়ে থাকে। কসাই সাপ্লাই বিজনেসটা কিন্তু কোরবানির ঈদে একটা মৌসুমি ব্যবসা এবং এখান থেকে অনেকেই কিন্তু ভালো মোটা অঙ্কের টাকা ইনকাম করে। আপনিও চাইলে এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। এরপর চমৎকার একটা আইডিয়া হচ্ছে গরুর খাদ্য বিক্রি। বাজারে যখন গরু নিয়ে আসে ব্যবসায়ীরা অথবা কৃষকরা, তখন তাদের গরুকে খাওয়ানোর জন্য কিন্তু বিভিন্ন ধরনের খাবারের প্রয়োজন হয়। এছাড়া যারা গরু ক্রয় করে তাদের কাছে কিন্তু মোটেও কোনো খাবার থাকে না, তাদেরও বিভিন্ন ধরনের খাবারের প্রয়োজন হয়। গরু রাখলে তার খাবারের বিষয়টা অনেক বড় চিন্তার। আপনি যদি ভুসি, চিটাগুড়, ছোলা ইত্যাদি কিনে ছোট ছোট প্যাকেট বানান তাহলে 500 থেকে 100 টাকার প্যাকেটে ভালো লাভ করতে পারবেন। তো আপনি চাইলে এই ব্যবসাটা করতে পারেন। আপনার যেখানে গরুর হাট সেখানে আপনি এই ব্যবসাটা বসিয়ে দিতে পারেন, একটা স্পেস ভাড়া নিয়ে করতে পারেন। পাশাপাশি যারা একদম শহর এলাকাগুলোতে গরু ক্রয় করে বাড়িতে নিয়ে যায় তারাও কিন্তু এই কোত্থেকে খাবার কিনবে বুঝতে পারে না। আপনি চাইলে সেই সব বাসাবাড়িগুলোতে আপনি হোম ডেলিভারি সার্ভিসও দিতে পারেন, সেক্ষেত্রেও একটা ভালো প্রফিটের সুযোগ রয়েছে। গরুর হাট থেকে গরু কেনার পর গরুটাকে কিভাবে বাড়িতে নিয়ে যাবে সেটা নিয়ে একটা বিশাল দুশ্চিন্তা দাঁড়ায়। তো সেক্ষেত্রে আপনি গরু পরিবহন সার্ভিসের ব্যবসাটা শুরু করতে পারেন। যদি আপনার নিজের গাড়ি থাকে সেটা তো ভালোই, অথবা যদি আপনার নিজের গাড়ি নাও থাকে সেক্ষেত্রে আপনি একটা গাড়ি ভাড়া নিয়ে অথবা কয়েকটা গাড়ি ভাড়া নিয়ে আপনি এই ব্যবসাটা করতে পারেন। গরু হাট থেকে ঘরে আনার জন্য অনেকেই নিরাপদ পরিবহন খোঁজেন। আপনি যদি পিক আপ, নসিমন, ভ্যান বা এমন কিছু ম্যানেজ করতে পারেন তাহলে প্রতিটি রাইড থেকে আপনি 500 থেকে 1500 টাকা পর্যন্ত আয় করতে পারবেন। এর জন্য আপনি হাটে যাবেন, হাটে যেয়ে আপনার কার্ড বিলাবেন, কার্ড বিলালে নাম্বার থাকবে কার্ডের মধ্যে, তাহলে দেখবেন অনেকেই সেই নাম্বারে ফোন করবে। ফোন করলে আপনি নিরাপদে তাদেরকে তাদের বাড়িতে তাদের গরুটা পৌঁছে দেবেন। এখন বর্তমান সময়ে এই ব্যবসাটা খুবই ট্রেন্ডিং, আর সেটা হচ্ছে অনলাইনে গরু প্রমোশন সার্ভিস। তো অনেকেই দেখবেন এই কোরবানির ঈদ এলে ইউটিউব, ফেসবুক, টিকটক এইসব প্ল্যাটফর্মে গরুর ভিডিও দিয়ে ছড়াছড়ি হয়ে যায়। এত বেশি গরুর ভিডিও আপলোড করা হয়, আপনি অবাক হয়ে যাবেন। আসলে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে করে না। যারা ইউটিউবার রয়েছে, কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারা কিন্তু খামারিদের কাছ থেকে অথবা ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নিয়ে তার বিনিময়ে এই ভিডিওগুলো করে। এছাড়া বিভিন্ন গরুর খামারেও কিন্তু ভিডিও রেকর্ড করে আপলোড দেওয়া হয়, সেখান থেকেও কন্টেন্ট ক্রিয়েটররা একটা ভালো অঙ্কের টাকা পায়। তো আপনি চাইলে এই কোরবানির ঈদের সিজনে এই ব্যবসাটা শুরু করতে পারেন। আপনার কাছে যদি একটা ভালো ক্যামেরা থাকে আর যদি একটা ভালো ইউটিউব চ্যানেল থাকে যেখানে মোটামুটি ফলোয়ার রয়েছে, তাহলে কিন্তু আপনি এই ব্যবসাটা চমৎকারভাবে করতে পারবেন। একটা ক্যামেরা লাগবে, মোটামুটিভাবে হালকা পাতলা এডিটিং জানলেই হবে, অথবা আপনি স্মার্টফোন দিয়েও এই ব্যবসাটা শুরু করতে পারেন। আপনি বিভিন্ন গরুর ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ করবেন, পাশাপাশি বিভিন্ন খামারিদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এই দুজনের ভিডিও রেকর্ড করে প্রমোশন করে এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। যে ব্যবসাগুলো বললাম এখান থেকে কোন ব্যবসাটা আপনি করতে চান নিচে কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া ব্যবসায়িক আইডিয়া এবং পার্সোনাল ফিনান্স সম্পর্কে আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি চাইলে আপনার বন্ধুর সঙ্গে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।